So hello good morning বন্ধুরা, তো আজকে একটা নতুন ভিডিও। তো এই ভিডিওটার মোটিভ হচ্ছে এটাই যে কোনো একটা ছেলে বা কেউ যদি ইলেকট্রনিক্স ফিল্ডে অর্থাৎ টোটো ই রিক্সার ফিল্ডে যদি নতুন সে কাজ শিখতে চায়, তো তার জন্যে আমার তরফ থেকে তাকে মোটিভেশন ভিডিও বা তাকে লার্নিং ভিডিও বা তাকে এই ফিল্ডে আসার জন্য একটা ইন্সপিরেশন ভিডিও। তো আমি আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে সব থেকে পপুলার এক্সুম পনেরো অ্যাম্পিয়ার চার্জার। এটা হচ্ছে সবথেকে পপুলার একটা চার্জার। আর এই এক্সুম কোম্পানির আরও তিনটে ভেরিয়েন্ট আছে, মানে এক্সুম পনেরো অ্যাম্পিয়ার, বারো অ্যাম্পিয়ার, আঠেরো অ্যাম্পিয়ার, আর মার্চ মাসে নতুন লঞ্চ হচ্ছে বাইশ অ্যাম্পিয়ার। তো যখন আমরা একটা এক্সুমের basic concept how to work, কী করে কাজ করে একবার যদি আমরা বুঝে যাই, তাহলে যতগুলো এক্সুম কোম্পানির প্রোডাক্ট কেন না আসুক আমরা সেগুলো কিন্তু অবশ্যই কাম করতে পারবো। তো আজকে আমি তোমাদেরকে এই এক্সুম চার্জার কিভাবে কাজ করে পার্ট টু পার্ট আমি ভিডিও কন্টিনিউয়াস নিয়ে আসবো। আর আজকে আমি তোমাদেরকে এক্সুমের part one, part two, part three, part four আমি আজকেই তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো। তো চলো আমি শুরু থেকে শুরু করি। অ্যাকচুয়ালি এক্সুম চার্জারের ওয়ার্কিং প্রিন্সিপাল কি? এক্সুম চার্জার উইদাউট ব্যাটারি ছাড়া, মানে উইদাউট ব্যাটারিতে এক্সুম চার্জার কোনো মতে রান করতে পারে না। Because Exum চার্জারের যে তিনটে আইসি আছে, যেমন এখানে ফোকাস করো ভাই, এখানে একটা আইসি হচ্ছে এল এম তিনশো চব্বিশ, যে আইসির কাজ হলো অ্যাম্পিয়ার অ্যান্ড ভোল্টেজ কন্ট্রোল। এদিকে ফোকাস করো, এখানে লেখা রয়েছে একটা প্রোগ্রামেবল আইসি, প্রোগ্রামেবল আইসি যার হচ্ছে নাম্বার হচ্ছে সাতশো বাইশ আইসি। আর এদিকে ফোকাস যদি করো তাহলে এটা হচ্ছে পঁচিশ পঁয়ত্রিশ আইসি। তো এই চার্জারের যে তিনটে আইসি তোমরা দেখতে পেলে, তার মধ্যে দুটো আইসি যাদের ভিসিসি ভোল্টেজ অর্থাৎ ভোল্টেজ কমন কালেক্টর, সেটা আসে হলো ব্যাটারি সাপ্লাই থেকে, অর্থাৎ আটচল্লিশ ভোল্ট ব্যাটারি সাপ্লাই থেকে। কীভাবে আসে? যখন আমরা এক্সুম চার্জারকে, এখানে ফোকাস করো, যখন আমরা এক্সুম চার্জারকে ব্যাটারির সঙ্গে কানেক্ট করি তখন আমাদের এখান থেকে প্লাস আর মাইনাস ভোল্ট নিয়ে বা ভোল্ট থেকে দশ ভোল্ট আর বারো ভোল্ট আর আটচল্লিশ ভোল্ট অর্থাৎ ব্যাটারি সেন্স নেয়। যেমন এইখানটা দেখতে পাচ্ছ বারো ভোল্ট লাইন, অর্থাৎ এইখানটাতে একটা বারো ভোল্ট ওয়ান ওয়াটের জিনার আর একটা one K six watt resistance. এই ওয়ান কে সিক্স ওয়াট রেসিস্টেন্সের টার্মিনাল কানেক্টেড থাকে হলো আটচল্লিশ ভোল্টের সঙ্গে, আর জিনার ডায়োডের টার্মিনাল কানেক্টেড থাকে নেগেটিভের সঙ্গে। এবার দুটো টার্মিনাল যখন একসঙ্গে করা হয় তখন এখানে কী হয়, বারো ভোল্ট তৈরি হয়। কারণ কারণ জিনার ডায়োডের কাজ হলো ভোল্টেজটাকে স্টেবল করা, তার জন্য সে এখানে ভোল্টেজটাকে স্টেবল করে দিয়েছে।
আর ভোল্টেজ কোথায় থাকে? যখন আমরা এখানে প্লাস পাই, মানে আটচল্লিশ ভোল্টের প্লাস টার্মিনাল থেকে একটা ডিসি ফিউজ হয়ে একটা ফোর ওয়ান ফোর একটা ডায়োড, তার নাম হলো one N four zero zero seven হয়ে তারপর লাইনটা যাওয়ার পথে একটা টার্মিনাল কানেক্টেড হয় রেজিস্ট্যান্সের সঙ্গে, আর একটা টার্মিনাল কানেক্ট হয় রেজিস্ট্যান্সের সঙ্গে। এখানে পরপর দুটো ভোল্টেজ তৈরি হয়, যেখানে আলাদা আলাদা লেখা আছে, একটাতে বারো ভোল্ট, একটাতে দশ ভোল্ট। প্রসেস তৈরি কেমন করে হয়, যেখানে দশ ভোল্ট লাগবে সেখানে আমার দশ ভোল্টের জিনা ডায়োড, যার ওয়ার্ড হলো ওয়ান ওয়ান ওয়ার্ড, আর এখানে থাকছিল one watt one K six ওয়ার্ডের রেসিস্টেন্স, এখান থেকেই আমার তৈরি হচ্ছে দশ ভোল্ট। আর এখান যে লাইনটা আছে এখানে লেখা আছে আটচল্লিশ ভোল্ট ব্যাটারি সেন্স। এই লাইনটা তীর চিহ্ন দিয়ে আসছে উপরের দিকে। উপরের দিকে আসার সময় তুমি দেখতে পারবে, আমি আটচল্লিশ ভোল্টের লাইনের আগে গল্পটা বলি আগে। এখান থেকে যাওয়ার পথে যাচ্ছে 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 যাচ্ছে, এখানে লেখা আছে বারো ভোল্ট রেগুলেটর। বারো ভোল্ট রেগুলেটর কেন? কারণ এখান থেকে যে বারো ভোল্টেজ তৈরি হয় সেই বারো ভোল্টেজটা যাওয়ার পথে এই জায়গাটা রেগুলেট হয়। কেন? কারণটা আমি বলি, আমাদের ফোকাস করো। কারণটা বলি, সবসময়ের জন্য শক্তিশালী মানুষ দুর্বল মানুষের উপর নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তো সেম কাহিনী এখানেও এই বারো ভোল্টেজটাকে রেগুলেট বা নিয়ন্ত্রণ করতেছে আটচল্লিশ ভোল্টেজ। কারণ কারণ সবসময়ের জন্য রাজারা প্রজার উপরই নিয়ন্ত্রণ করে। তো এখানকার রাজা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, সেই আটচল্লিশ ভোল্ট এই বারো ভোল্টেজটাকে নিয়ন্ত্রণ করতেছে। যখন এই আটচল্লিশ ভোল্ট যখন আসে তখন এখানে যে বারো ভোল্টেজের রেগুলেটর করা আছে, এখানে একটা পনেরো ভোল্টের জেনারেটর দেওয়া আছে, যেখানে ব্রেকডাউন ভোল্টেজ আছে। তারপরে কি হয়, এখানে একটা এসএমডি এনপিএন ট্রানজিস্টার আর P N P transistor B C three two seven থাকার কারণে এখানে একটা রেগুলেট সিস্টেম করা হয়, যেখানে পি মানে পজিটিভ ঢোকে আর পজিটিভটা বেরোয় যায়। তো বেরোয় যাওয়ার পথে একটা থার্মোস্টার থাকে, সেই থার্মোস্টারের একটা লেগে ইনপুট হয় আর একটা লেগে আউটপুট হয়ে বারো ভোল্টেজটা যাচ্ছিলো। এই যাওয়ার সময় এই টিএল ফোর থ্রি একটা প্রোগ্রামেবল জিনার ডায়োড, তাহলে টিএল ফোর থ্রি কি? টিএল ফোর থ্রি ওয়ান একটা প্রোগ্রামেবল জিনার ডায়োড, যার ক্যাথোড পিনে ভোল্টেজ যাচ্ছে বারো ভোল্টের সাপ্লাই। এবার সেখান থেকে আবার লাইনটা চলে যাচ্ছে সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পথে কী কী করলো, একটা একশো চার পিএফ দিয়ে লোকেশন নাম্বার সি ষোলো এক গ্রাউন্ড করে দিল, মানে পজিটিভ আর গ্রাউন্ড করে ক্যাপাসিটার একটা টার্মিনাল নেগেটিভ একটা টার্মিনাল পজিটিভে। তারপরে এখান থেকে সাপ্লাইটা যাচ্ছে হলো আমার পঁয়ত্রিশ পঁচিশ আইসির পনেরো নম্বর আর তেরো নম্বর পিনে। এবার এই পনেরো নম্বর আর তেরো নম্বর পিন থেকে যে এটা হলো আইসির ভিসিসি ভোল্টেজ, মানে ভোল্টেজ কমন কালেক্টর, এটা লাগবেই লাগবে। এবার কি হচ্ছে, তেরো নম্বর পিন থেকে একটা ডায়োড লাগানো আছে, যার নাম হলো one N four zero zero seven. এবার এই ডায়োডের মাধ্যমে তখন লাইনটা যাচ্ছে কোথায়, তখন যাচ্ছে হলো ড্রাইভার সেকশন। এখানে লেখা রয়েছে ড্রাইভার সেকশন। এবার আমি আমার দিক ফোকাস করো। এবার কেন বলি, কারণ এই চার্জারের যে আইসি আছে, একটা হলো পঁয়ত্রিশ পঁচিশ আইসি আর একটা মেন আইসি। এবার মেন আইসির গল্পটা করি, আর পঁয়ত্রিশ পঁচিশ আইসির গল্প তো করলাম, কারণ পঁয়ত্রিশ পঁচিশ আইসি উইদাউট বারো ভোল্টেজে অপারেটিং হতে পারে না। আর তার সঙ্গে সঙ্গে যে ড্রাইভার সেকশন আছে, সেই ড্রাইভার সেকশনের অপারেটিং অর্থাৎ ভিসিসি ভোল্টেজও বারো ভোল্টেজ। সেই বারো ভোল্টেজটা ইনিশিয়াল স্টেজে স্টার্টিংয়ের সময় সেটা কোথা থেকে পায়, সেটা হচ্ছে এই বারো ভোল্ট জিনা ডায়োড ওয়ান ওয়াট আর ওয়ান কে সিক্স ওয়াট রেজিস্ট্যান্সের মাধ্যমে তৈরি করে সেই বারো ভোল্টের সাপ্লাই এখানে দেওয়া হয়।
আর যে দশ ভোল্টেজটা, সে দশ ভোল্টেজটার কাজ শুধুমাত্র আর শুধুমাত্র এই মেন আইসি অর্থাৎ সাতশো বাইশ আইসিটিকে অপারেটিং করা, অর্থাৎ এর ভিসিসি ভোল্টেজ। এবার কি ভিসিসি ভোল্টেজ? সবার প্রথমে দশ ভোল্টেজটা আসে এই আটাত্তর এল জিরো ফাইভের ইনপুটে, এবার সেখান থেকে পাঁচ ভোল্টে রূপান্তরিত হয়ে আউটপুট হিসাবে যায় পাঁচ ভোল্ট। সেটা হচ্ছে দেখো এখানে লেখা আছে ফাইভ ভোল্ট ভিসিসি ইনপুট কুড়ি নাম্বার পিন। তাহলে এই আইসির ভিসিসি পিন কত? কুড়ি নাম্বার পিন হচ্ছে ভিসিসি পিন। তাহলে এইবার তোমাদের একটা কথা বলি, এই তো আমরা পেয়ে গেলাম এই আইসির ভিসিসি ভোল্টেজ কোথা থেকে তৈরি হচ্ছে, আর এটা পেয়ে গেলাম আমার এই আইসির ভিসিসি ভোল্টেজ কোথা থেকে তৈরি হচ্ছে। এবার একটা জিনিস, যখন আমরা ব্যাটারি কানেকশন করি তখন একটা ডিসি সেন্স নামে একটা জিনিস হয়, সেটা হলো এখান থেকে যখন আমাদের এই প্লাস টার্মিনাল থেকে একটা চল্লিশ অ্যাম্পিয়ারের ডিসি ফিউজ হয়ে যাওয়ার পথে একটা one N four zero zero seven diode হয়ে লাইনটা যখন গুটি গুটি পায়ে যাচ্ছিলো, যাওয়ার পথে তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি, সে তীর চিহ্ন দিয়ে যাওয়ার সময় কী করলো, সে নিয়ন্ত্রণ করছিল বারো ভোল্ট বারো ভোল্ট রেগুলেটরে, সে নিয়ন্ত্রণ করে আবার লাইনটা সামনের দিকে চলে গেল। যাওয়ার পথে এখানে টিএল ফোর থ্রি ওয়ানের রেফারেন্স পিনে একটা সাতচল্লিশ কে রেজিস্ট্যান্স লোকেশন নাম্বার আর বাইশের মাধ্যমে আর ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে ডিভাইডেড করে লাইনটাকে সেখানে নিয়ে রাখা হলো টু পয়েন্ট টু ভোল্টেজ। কারণ টিএল ফোর থ্রির একটা সিস্টেম আছে যে রেফারেন্স পিনে টু পয়েন্ট টু থেকে মানে টু থেকে টু পয়েন্ট ফোর ভোল্টেজ অপারেটিং করে, আবার টু পয়েন্ট ফাইভ হয়ে গেলে পরে অপারেটিং করে না। তো যাই হোক, তারপরে এখান থেকে লাইনটা সামনের দিকে এগোতে এগোতে এগোতেই এখানে লেখা রয়েছে ব্লিঙ্কিং কন্ট্রোল। এবার ব্লিঙ্ক, এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হলো ব্লিঙ্কিং কন্ট্রোল এরিয়া। কেন বলছি? কারণ আমার এখানে রয়েছে ব্যাটারি ভোল্টেজ আটচল্লিশ, এবার সেখান থেকে একশো আশিকে রেজিস্ট্যান্স মেরে ভোল্টেজটাকে ড্রপ করিয়ে ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে একটা একটা ten K R two location রেজিস্ট্যান্সের মাধ্যমে ভোল্টেজ ডিভাইডার করে ভোল্টেজটাকে আরেকটু ড্রপ করিয়ে আগলা টেন কিলো ওমসের R four location number four করে এই প্রান্তে কত করা হয়েছে, এই প্রান্তে করা হয়েছে কত, টু পয়েন্ট ফাইভ ভোল্ট। এই টু পয়েন্ট ফাইভ ভোল্ট হচ্ছে এই মেন আইসির দুই নম্বর পিনে ইনপুট হচ্ছে, সেটা হচ্ছে D C sense two point five volt. তো সাতশো বাইশ আইসির এই ভিসিসি হচ্ছে আমার এই সাতশো বাইশ আইসির দুই নম্বর পিনে ডিসি সেন্স পৌঁছাচ্ছে। যদি কোনো কারণবশত ডিসি সেন্স না পৌঁছায় তাহলে কিন্তু এই আইসিটা কোনো মতেই অন হবে না বা আইসিটা কার্যকলাপ শুরু করবে না। তো এইবার অনেক সময় দেখা যায় যে ডিসি সেন্সের যে লাইনটা সেটা কিন্তু ফাঙ্গাস পড়ে কেটে গেছে, সেই সময় কী হয় তখন সেই দু নম্বর পিনে আর ডিসি সেন্স পৌঁছায় না। তার জন্য সবসময়ের জন্য মাথায় রাখবা যে মেন আইসির দু নম্বর পিন ডিসি সেন্স, সেখানে আমার টু পয়েন্ট ফোর ভোল্ট থাকতে হবে। যদি কোনো কারণবশত সেখানে ভোল্টেজ যদি বেশি হয়ে যায় তাহলে সমস্যা আছে। তো সমস্যার সমাধান আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। কমেন্ট করে জানাবেন যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে পার্ট টু অবশ্যই নিয়ে আসবো।